দেখেছি।
যা, আপনি যে আমাকে চিনতে পেরেছেন এটা আমার বাপ ঠাকুরদার ভাগ্যি।
না না, তা কেন?
তা ওই যে ওই গলায় আমার যে হারটা ঝুলছে সে কথা মনে আছে কি?
হ্যাঁ হ্যাঁ, আপনি সেই লোক না, এই রাস্তার মাঝখানে এসে হাতটা দিয়ে গেছিলেন? মনে পড়েছে, মনে পড়েছে।
তাহলে একটু আগে ভদ্রলোকদের সামনে সে কথা অস্বীকার করে আমাকে অপদস্থ করলেন আর নিজের মান সম্ভ্রম সমস্তই তো খোয়ালেন।
আমি কোথায় অস্বীকার করলাম? আপনি তো তখন থেকে, শুনুন, অকারণে আমাকে অপমান করবেন না, মান সম্মান জ্ঞান আমারও আছে। হ্যাঁ,
বাবা, মান থাকলে তো অপমান আপনি।
কি ভাবছেন কি আপনি? আপনি কি ভাবছেন? না না, আপনি কি ভাবছেন?
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? আমার স্বামীকে রক্ষা করো। দোহাই আপনাদের, ওকে মারবেন না, ও পাগল, ও পাগলের দোষ ধরতে নেই। একটা কাজ করে চলুন, ওকে বেঁধে ফেলুন। আরে শয়তান কিঙ্করটাকেও বাঁধুন, আমরা ওকে বাড়ি নিয়ে যাব।
কিঙ্কর, এ তো কেনারা, ও চল পালাই, চল পালাই। উরি বাবা রে।
কি হয়েছে? তোমরা এখানে ভিড় করে গোলমাল করছো কেন?
মা, আমার পাগল স্বামী এই মন্দিরের মধ্যে ঢুকে পড়েছে। আপনি অনুমতি দিলে আমার লোকজনেরা ওকে গিয়ে বাইরে নিয়ে আসবে, আমরা ওকে বাড়ি নিয়ে যাব।
না, তোমার লোকজনেরা মন্দিরে ঢুকবে না।
আপনার লোকজনেদের বলুন ওকে বাইরে আমাদের কাছে এনে দিতে।
মায়ের কাছে যে আশ্রয় নিয়েছে, আমি তাকে আশ্রয়চ্যুত করতে পারি না।
ও অবিলাস,
সে মায়ের ইচ্ছে এসেছে, মায়ের ইচ্ছেতেই যাবে।
চুপ করে আছিস কেন? কিছু বল না।
কিন্তু আপনার এখানে তো জামাইবাবুর চিকিৎসা হবে না, সেবা যত্নও হবে না।
দেখো, মায়ের মন্দিরে মায়ের আশীর্বাদে কত লোক এসে সুস্থ সবল হয়ে ফিরে গেছে।
কিন্তু দিদি জামাইবাবুর যেরকম যত্ন করতে পারবে তা এখানে কি করে সম্ভব?
তর্ক করতে চাই না, তোমরা এখন এসো। মায়ের কাছে যে আশ্রয় নিয়েছে, শিগগিরই ভালো হয়ে সেও বাড়ি যাবে।
আমার কান্না পাচ্ছে।
আহ দিদি, আর যাই করিস করিস, এই হাটের মাঝখানে কাঁদতে বসিস নি, লোক হাসাহাসি করবে যে।
তো কি করবো বলবি তো?
রাজার কাছে নালিশ করবি, বলবি যে তপস্বিনী মা আমার অসুস্থ স্বামীকে জোর করে মন্দিরে আটকে রেখেছেন।
ঠিক, আপনারা এক্ষুনি এখানে তার সাক্ষাৎ পাবেন। হেমকুটের এক বৃদ্ধ বণিক, উনি তো মৃত্যুদণ্ডে দণ্ডিত। মহারাজ স্বয়ং আসবেন এই বদ্ধভূমিতে।
ওই তো মহারাজ যখন এখান দিয়ে যাবেন তুই তার পা জড়িয়ে ধরে বিচার চাইবি।
সোমদত্ত, তুই হেমকূটের বণিক, জয়স্থলে অনধিকার প্রবেশের জন্য অর্থদণ্ড না দিতে পারার জন্য প্রাণদণ্ডে দণ্ডিত। জয়স্থলের নিয়ম অনুসারে তোমার প্রাণদণ্ড হবে, কিন্তু এটা তো বোঝো যে আমি নিজেও আমার তৈরি নিয়মের বাইরে যেতে পারি না। কিন্তু এখানে অনেক জনসমাগম দেখছি। আমি তোমাকে অনুমতি দিচ্ছি, তুমি একটু চেষ্টা করে দেখো, যদি কেউ তোমার জন্য অর্থদণ্ড দিয়ে তোমার প্রাণদণ্ড রোধ করতে ইচ্ছুক হয়।
মহারাজ পরম দয়াল, কিন্তু অজ্ঞাত পরিচয় আমার জন্য কে 5 সহস্র স্বর্ণমুদ্রা ব্যয় করতে রাজি হবে বলুন?
সোমদত্ত, তুমি সত্যিই হতভাগ্য।
আমি তা জানি মহারাজ।
চলো,
মহারাজ, বিচার চাই।
ওঠো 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 মা, কি হয়েছে বলো আমায়।
মহারাজ, তপস্বিনী মা আমার উপর অন্যায় অবিচার করেছে, আপনার কাছে সুবিচার চাই।
তপস্বিনী মা, তিনি তো অত্যন্ত সম্মানীয় ধর্মশীল একজন মহিলা, তিনি অবিচার করেছেন, এ কিরকম হয়?
মহারাজ, আমার স্বামী আপনার স্নেহের পাত্র, আপনার আজ্ঞাতেই আমাদের বিয়ে হয়। আজকে আমার স্বামী হঠাৎ করে মাথা খারাপ হয়ে গেছে, লোকের বাড়ি বাড়ি গিয়ে হার আংটি সবকিছু নিয়ে চলে যাচ্ছে, লোকজনকে ভয় দেখাচ্ছে। আমরা ওকে আর ওর চাকর কিঙ্করকে ধরে বাড়ি নিয়ে যাচ্ছিলুম, ওরা দুজনে দড়ি কেটে পালিয়ে এই মন্দিরের মধ্যে ঢুকে পড়েছে। তপস্বিনী মা ওদের আটকে রেখেছেন, কিছুতেই ছাড়ছেন না।
আচ্ছা আচ্ছা, শান্ত হও, আমি দেখছি। প্রহরী, তপস্বিনী মাকে আমার নাম করে খবর দাও, তাকে এখানে আসতে বলো।
মা ঠাকুর, শিগগির পালান, যদি প্রাণে বাঁচতে চান তো শিগগির পালান।
কেন রে, কি হয়েছে?
বাবু আর কিঙ্কর দড়ি কেটে বেরিয়ে পড়েছে। যারা তাদের ধরতে গেছিল তাদের মেরে আধমরা করে ফেলেছে, কবরেজের দাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে, যাকে সামনে দেখতে পাচ্ছে একেবারে খুন করে ফেলছে।
মিছিমিছি কেন ভয় দেখাচ্ছিস নরহরি? তোর বাবু আর কিঙ্কর তুই মন্দিরের মধ্যে আছে।
সে কি বলছেন মা, আমি এই তো দেখলুম রাস্তায় আপনার নাম ধরে চিৎকার করছে।
কোথায় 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 সে?
ওই দেখুন, ওই দেখুন, পেন না মা ঠাকুর, আমি দেশে চললুম।
ভয় পেও না, ভয় পেও না, তোমরা এদিকে এসে দাঁড়াও। প্রহরী, তোমরা সব প্রস্তুত থাকো।
ও হ্যাঁ, ওই তো আমার স্বামী। কিন্তু ওরা তো আমার চোখের সামনে দিয়ে মন্দিরে ঢুকলো, আর তো বেরোয়নি। কিছু মাথায় ঢুকছে না, কি কাণ্ড রে বাবা।
কোথায় কোথায় সে?
মহারাজ প্রণাম। মহারাজ, মহারাজ, এই দিন সেবক আপনার কাছে কখনো কিছু প্রত্যাশা করেনি, কিন্তু যে অভূতপূর্ব লাঞ্ছনা এবং অপমান তার উপর বর্ষিত হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তার প্রতিকার প্রত্যাশা করি। এবং আমি
বাবা চিরঞ্জীব, সোজা বাংলায় বলো তোমার কি সমস্যা, নাহলে সমস্যার সমাধানে দেরি হবে।
হ্যাঁ মহারাজ, ওই যে আপনার পাশে ভদ্র ভালো মানুষ হয়ে যে মহিলা দাঁড়িয়ে রয়েছেন, কেন ভাজা মাছটি উল্টে খেতে জানেন না, তিনি আমার স্ত্রী। আমাদের কম বয়স, আপনারই আদেশে আমাদের বিবাহ হয়েছে। বোধহয় সেদিন কোনো কুগ্রহ ছিল। মহারাজ, ও মহিলা এখন একেবারে উচ্ছন্নে গেছে। আজ দুপুরে আমার বাড়িতে আমাকে ঢুকতে না দিয়ে ওই বন্ধু টন্ধু নিয়ে ফুর্তি করছিল।
ও মা, কি মিথ্যুক রে বাবা!
আবার আমাকে পথ থেকে সরানোর জন্য পাগল প্রমাণের চেষ্টা করছে। মহারাজ, ওই মহিলা আর আমি একসঙ্গে আর কিছুতেই বাঁচতে পারি না। হয় ওকে শুলে চড়া, আর নইলে আমার একটা আবার বিয়ে দিন।
ও তাই বলো, তোমার আবার একটা বিয়ের শখ হয়েছে, তো মিথ্যে কথা বলছো কেন বাপু? মহারাজ, আমার স্বামী ডাহা মিথ্যে কথা বলছে। আজ দুপুরবেলা আমি, ও আর বিলাসী আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি। আজ আমাদের বিয়ের তারিখ ছিল। বল না বিলাসী।
হ্যাঁ মহারাজ, আজ দুপুরে দিদি, জামাইবাবু আর আমি আমরা একসঙ্গে খেয়েছি। আজ দুপুরে আমাদের বাড়িতে বাইরের লোক কেউ খায়নি।
মহারাজ, এই চিরঞ্জীব বাবু পাগলই হন আর যাই হন, উনি সত্য কথাই বলছেন।
হ্যাঁ, হুম,
এনারা কেউ সত্য কথা বলছেন না। আজ দুপুরে উনি আমাকে ওনার বাড়িতে নিয়ে গেছিলেন। উনি বাড়িতে প্রবেশ করতে পারেননি বলে উনি বাইরে আহার করেছেন।
মহারাজ, চিরঞ্জীববাবু আজকে আমার বাড়িতে দুপুরে আহার করেছিলেন। সেই সময় একটা আংটি আমার আঙুল থেকে খুলে নিয়েছিলেন, একটা হার দেবেন বলে। হার দেননি। আর আংটি ওই দেখুন, নিজের আঙুলে পরে বসে আছে।
এই না না, এইটা না আমি একদম ভুলে গিয়েছিলাম। এই।